প্রবাসী, ইতালি প্রবাসী, শুধু এই লঞ্চে ভ্রমণ করার জন্য আমি বরিশাল যাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
আমার শ্বশুরবাড়ি বরিশাল, আমার কেরানীগঞ্জ আমার জন্মস্থান, কেরানীগঞ্জ আমার বাড়ি। শুধু এইটার জন্য, এই লঞ্চের ভ্রমণের জন্য আমি আমি বরিশাল যাই।
আচ্ছা আচ্ছা, বরিশালে যাচ্ছেন।
অনেক অনেক ভাই, অনেক হ্যাপি আমি, অনেক সুখী, ভালো লাগে, ভালো লাগে।
অনেক একটু আপনাদেরকে বরিশালের লঞ্চ গুলো দেখাবো। দেখেন অনেক সুন্দর সুন্দর লাইটিং করা, অনেক সুন্দর লঞ্চ গুলো দেখা যাচ্ছে। একদম ভিতরে গেলে আপনারা হয়তো বুঝতে পারবেন কিরকম পরিবেশ, একদম ভিআইপি কেবিন সবগুলা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জহিরুল ইসলাম মোহাম্মদ,
জহুরুল ইসলাম। আপনি কোন লঞ্চে আছেন?
পারাবাত আঠারো,
ও, এটাতে আমরা যদি টিকিট কাটছি, অনেকগুলা কেবিন কেবিন নিয়েছি। তো আপনাদের এই যে কেবিনের একটু আপনার রেটটা বলে দিবেন, কোনটা কেবিন কত করে?
সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার,
সিঙ্গেল এক হাজার, ডাবল দুই হাজার, আর ভিআইপি হ্যাঁ দশ হাজার, আট হাজার।
আর ভিআইপি আছে দশ হাজার আছে, আট হাজার আছে, ছয় হাজার আছে, পাঁচ হাজার আছে।
তো আপনাদের আচ্ছা, আপনাদের কি মূলত যেভাবে আপনার কাস্টমার গুলা এইভাবে কি ডেকে নিচ্ছেন, যেভাবে ডাকতেছেন এইভাবে ডেকে ডেকে হচ্ছে কি আপনাদের যেভাবে যাচ্ছে? আর এখন তো পদ্মা সেতু চালু হওয়ার কারণে নাকি যেটা আমি শুনলাম আর কি, আপনাদের একটু ব্যবসা ডাউন হয়ে গিয়েছে। তো এই বিষয়ে যদি কিছু বলতেন আমাকে আর কি, মানে আপনার
হ্যাঁ ঠিক, কিছু করার নাই, এমনি পদ্মা সেতু হয়েছে, আমাদের উন্নত হয়েছে দেশ, কিছু করার নাই। এই।
আর কি লস হলেও মেনে নিতে হচ্ছে। তো যাক, ভাইয়ের একটা সময় নষ্ট করলাম আমি, যদি উনি কাস্টমার ডাকতেছে, তার মূল্যবান একটা সময় নষ্ট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে এখানে, এইভাবে ডেকে ডেকে এনারা কাস্টমার নেয়। তো মূলত কথাবার্তা বলে আপনাদেরকে প্রাইসটা বলে দিয়েছে, প্রাইস বলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পায়রাবত লঞ্চ, অনেক সুন্দর ভিআইপি লঞ্চ। আমরাও টিকিট কেটেছি, অবশ্য অনেকগুলো কেবিন নিয়েছি। তো এটা দুইটা আছে এখানে, একটা এগারো আর একটা হলো আঠারো, দুটাই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ভরপুর কেবিন। তো আমি একটা আপনাদেরকে ভিতরটা দেখাবো। আমরা আগে এগারো যেটা, এটাতে যাব। তো আমরা চলে আসছি লঞ্চের সামনে। এটা পুরোটা একটু দেখাও এদিকে। এটা হলো লঞ্চের সামন, একদম সামনে এদিক দিয়ে ঢুকতে হয় মেবি। তো সামনে দেখতে পারতেছেন আপনার টিকিট কাউন্টার। তো এখানে টিকিট বুক করা হয়, তো এখান থেকেও বুক করা হয়। দেন বাইরেও চিল্লা চিল্লি করে ডাকতেছে, মানে যারা যেভাবে কাস্টমার পায় সেভাবে নিচ্ছে। তো আমি একটু ভেতরের পরিবেশটা আপনাদেরকে দেখাবো, চলুন আমাদের সঙ্গে আসুন। তো আপনারা ভিতরের পরিবেশটা দেখতে পারতেছেন, এটাকে মেবি এক ঢালা বলে, এটার হয়তো প্রাইস একটু কম হয়, মেবি তিনশো টাকা করে জনপ্রতি। তো দেখতে পারতেছেন এখানে সবাই যে যার মতো করে যায়, আহ বাসা থেকে চাদর বিছানা এগুলো নিয়ে আসে, এবং নিচে যেহেতু কিছু নাই বিছিয়ে যেতে হয়। তো <clears throat> আপনারা দেখতে পারতেছেন অনেক মানুষ এই জায়গায় এইভাবে রয়েছে, দেন অনেক বিজনেসম্যান ব্যবসা করতেছে। তো আমরা আরেকটু ভিতরে যাব, ভিতরের ভিআইপি কেবিন গুলো দেখবো। চলো আমার সঙ্গে। দোতলায় আসছি। তো আপনারা দেখতে পারতেছেন, একটু এই সাইড গুলো দেখাও, লাইটিং গুলো দেখাও, লাইটিং গুলো একটু দেখো কত সুন্দর, এবং ভিউটা অনেক সুন্দর। তো তিনতলায় আরো সুন্দর ভিউ আছে। আর আপনারা দেখতে পারতেছেন ইয়া বড় একটা জিনিস দেখা যাচ্ছে, এটা মেবি লাইট হবে। তো আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এটা মেবি লাইটে হবে লঞ্চের। অনেক বড় লাইট, একটু দেখাও, অনেক বড় লাইট সামনে, এটা দিয়ে সবকিছু ইয়ে করা হয়, দেখতে পারতেছেন। এগুলাকে কেবিন বলা হয় মূলত। সিঙ্গেল আছে, ডাবল আছে, যে যার মতো যেটাই পায় সেটাই নিয়ে নেয়। তো আপনারা একটু দেখুন, আমরা যেতে যেতে কথা বলতে বলতে দেখে নেই কত সুন্দর কেবিন গুলা। তো কেবিনের ভিতরটা আমি পরে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পারতেছেন কেবিন এখানে একদম লম্বায় করা আছে, যেটা বললাম আর কি, যে যার মতো। আবার সাইডে লঞ্চ অনেক ভরপুর। তো এখানে মেবি বসে থাকে অনেকে, যেভাবে যেতে চায় আর কি।
লঞ্চের ভিতরে মেবি তিনতলা হবে এটা। তিনতলার মধ্যে আপনাদের খাওয়ার জন্য ব্যবস্থা রেখে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রয়োজনীয় যেগুলো জিনিস, পানি এবং চিপস বিস্কিট, যেটা আর কি আপনাদের প্রয়োজনীয় জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন, এরকম কোনো সমস্যা নেই। ভিতরে খাবার রেস্টুরেন্টও আছে, দোকান আছে এই জায়গায়, মানে আপনাদের কোনো অসুবিধা নাই আর কি। লঞ্চ একদম ভিআইপি যেটাকে বলে আর কি, একদম পারফেক্ট। আমরা চলে আসলাম তিনতলার ছাদে। তো আমি যেটা বলেছিলাম অনেক সুন্দর ভিউ আপনারা দেখতে পারতেছেন। তো এদিকে দেখেন অনেক সুন্দর একটা ভিউ, অনেকে পিকনিক উঠাচ্ছে, যাদের ভাল লাগতেছে ওয়েদারটা তারা পিকনিক উঠাচ্ছে এদিকে। আমি একটু তিনতলা থেকে নিচটা দেখাবো আপনাদেরকে। আবার ড্রোন ছেড়ে দিয়েছি এখানে। তো হচ্ছে আমরা তাদের একটু অনুভূতিটা শুনবো, একটু দিকে আসো। আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
ইসলাম, আমাদের সবাই ঢাকা, কেরানীগঞ্জ,
ঢাকা, কেরানীগঞ্জ। তো আপনি এখন যাচ্ছেন কোথায়?
বরিশাল।
বরিশাল যাচ্ছেন। তো আপনার মানে এটা জার্নি মানে কত নাম্বার জার্নি একটু যদি বলতেন?
আমার এটা পাঁচ নম্বর জানি জানি
পাঁচ নম্বর জার্নি। তো আপনার মানে কেমন লাগতেছে লঞ্চের ভিতরে, কেমন পরিবেশ?
ভাই, আমি একজন প্রবাসী, ইতালি প্রবাসী।
জি জি,
শুধু এই লঞ্চে ভ্রমণ করার জন্য আমি বরিশাল যাই।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি,
আমার শ্বশুরবাড়ি বরিশাল, আমার কেরানীগঞ্জ আমার জন্মস্থান, কেরানীগঞ্জ আমার বাড়ি। শুধু এইটার জন্য, এই লঞ্চে ভ্রমণের জন্য আমি আমি বরিশাল যাই।
আচ্ছা আচ্ছা, বরিশালে যাচ্ছেন।
অনেক অনেক ভাই, অনেক হ্যাপি আমি, অনেক খুশি, ভালো লাগে, ভালো লাগে।
অনেক অনেক। তারপর শুনলেন আমরা ইতালি প্রবাসী ভাইদের মুখ থেকে শুনলাম, তো আমরা একটু ভাবির মুখ থেকে শুনবো, তার ফিলিংসটা একটু জানার চেষ্টা করবো। তো একটু আপনার অনুভূতি একটু জানাবেন।
অনেক ভালো লাগে দেশের বাড়ি যেতে।
আর লঞ্চে করে গেলে তো মানে একদম ভরপুর।
হ্যাঁ, অনেক ভালো লাগে গাড়িতে।
বরিশাল, আপনি একটু বরিশাল যে বলে যে লঞ্চে যারা যাবো বরিশালে, এরকম আর কি জায়গাটা অনেক সুন্দর ফিল। তারপরে শুনলেন, হ্যাঁ লঞ্চে।
লঞ্চই ভালো লাগে বেড়াইতে যেতে, গাড়িতে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন যে লঞ্চে যাইতে ভালো লাগে। তো আমি আপনাদেরকে বলবো যাদের বাড়ি বরিশাল আছে তারা চাইলে এই লঞ্চে করে যাইতে পারবেন। লঞ্চের আসলে অনেক সুন্দর, আপনারা যদি একটাবার আসেন তাহলে বুঝতে পারবেন ভেতরের পরিবেশটা কত সুন্দর। আর সব থেকে মজাদার, কেবিন নিয়ে থাকা মানে এখানে থাকার কোনো প্রবলেম নেই যদি টাকা থাকে। ভিআইপি সিট আছে। আর একটু দেখাচ্ছি এই আশপাশটা সবাইকে, অনেকে এখানে পিক উঠাচ্ছে, অনেকে সুন্দরভাবে আছে, তো দেখতে পারতেছেন। তো আমরা একটু আমাদের হুজুর ভাইয়ের কাছ থেকে একটু শুনবো, তাদের ফিলিংসটা জানার চেষ্টা করবো। তবে আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা একটু বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইকরামুল হাসান ফাহিম।
আপনি যাচ্ছেন কোথায় মূলত?
আমি সারসিনা মাহফিলে যাচ্ছি।
মাহফিলে যাচ্ছেন আপনি? আচ্ছা, মানে কি মানে কোন হুজুর কোন হুজুর আসবে মাহফিলে?
পীর হুজুর ওখানে আলোচনা করবেন।
পীর হুজুর। তাহলে এটা তাহলে আপনি যে লঞ্চে যাচ্ছেন আপনার একটু ফিলিংসটা একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন আর কি।
আমি অনেকবার গিয়েছি, কিন্তু প্রথম যখন গেছি অনেক ভালো লাগছে আমার কাছে।
জি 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 জি, এটা আপনার কত নাম্বার মানে জার্নি আর কি?
চতুর্থ অথবা পঞ্চমবার।
আচ্ছা, চতুর্থ অথবা পঞ্চম। ভাইয়ের মুখ থেকেও শুনলেন অনেক সুন্দর জার্নি। আরেকজন দেখবো একটু মানে এখানে দাঁড়িয়ে দৃশ্যটা উপভোগ করতেছে, তো আমি একটু তার কাছ থেকে ফিলিংসটা জেনে নিব। আসসালামু আলাইকুম, একটু দিকে একটু ঘুরেন, কেমন আছেন? আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ নাসিম।
আপনি তো মূলত বরিশাল যাচ্ছেন তাই তো?
জি।
আপনার ফিলিংসটা একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন। অনেকে নিচ্ছি আপনাদের, আপনি যেহেতু দেখলাম অনেক সুন্দরভাবে আপনি দাঁড়িয়ে মানে উপভোগ করতেছেন দৃশ্যগুলো।
এই জন্য কি?
মানে লঞ্চের যে ফিলিংসটা, এটা যারা লঞ্চে না উঠবো ওরা এটা বুঝতে পারবো না, কারণ এত সুন্দর লঞ্চ, ঠিক আছে, বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্টে কোনো জেলায় এরকম নাই, এত ব্যয়বহুল লঞ্চ, শত শত কোটি টাকা খরচ করে যে লঞ্চ তৈরি করছে, পানির মধ্যে ভাসে, আর এইটা এইটা দিয়ে বরিশাল যায়।
জি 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 আচ্ছা আচ্ছা। হুম হুম কোন ডিস্ট্রিক্টে? হুম
এখন এটার মধ্যে যারা না চড়বো, যারা না ভ্রমণ করব, তারা বুঝতে পারবো না যে ফিলিংসটা কি, ঠিক আছে।
হুম আচ্ছা জি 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 জি
কারণ লঞ্চের ঘোরাটাই মনে করেন অন্যরকম একটা ফিলিংস, আমার কাছে খুবই ভালো লাগে আর কি, এটাই।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা যাচ্ছি মূলত, আমরা ওইটা নিয়েছি, হ্যাঁ ওইটা নিয়েছি, হ্যাঁ এটা এগারো।
ঠিক আছে, ওটা পারা বদল আপনাকে আঠারো, এটা হলো এগারো।
তো আর কি একটু এটার মানে সামনের ভিউটা অনেক সুন্দর, তো ভাবলাম একটু এখানে এসে একটু দেখি কিরকম, মানে কেমন সুন্দর। তো তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই মনে রাখবেন it's S Alamin channel. তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।